এই মুহূর্তে যে ব্রেকিং এ নজর রাখতে হচ্ছে, চিন্ময় কৃষ্ণের মুক্তি চেয়ে মহাযজ্ঞের আয়োজন। এই মুহূর্তে সেই মহাযজ্ঞের ছবি দেখতে পাচ্ছেন। চিন্ময় কৃষ্ণের মুক্তি চেয়ে মহাযজ্ঞের আয়োজন, বিশ্ব সেবাশ্রম সংঘ বিশ্বমাতা মন্দিরে মহাযজ্ঞ, বিরাটিতে মন্দিরে মহাযজ্ঞের আয়োজন, অখণ্ড গীতা মহাযজ্ঞের আয়োজন, মহানাম সংকীর্তনের উদ্যোগে বিশ্ব সেবাশ্রম সংঘে মহানাম সংকীর্তনের উদ্যোগ বিশ্ব সেবাশ্রম সংঘের চিন্ময় কৃষ্ণের ছবি নিয়ে মহাযজ্ঞ চলছে। দেখতে পাচ্ছেন সেই ছবি। পদ্মা পারে প্রভুকে জেলে রাখা হয়েছে, চিন্ময় কৃষ্ণ প্রভুকে জেলে রাখা হয়েছে, তাই গঙ্গা পারে আন্দোলন চলছে, প্রতিবাদ চলছে। এই মুহূর্তে বিরাটির ছবি দেখতে পাচ্ছেন। চিন্ময় কৃষ্ণ প্রভুর মুক্তি চেয়ে মহাযজ্ঞের আয়োজন, বিশ্ব সেবাশ্রম সংঘ বিশ্ব মাতা মন্দিরে মহাযজ্ঞ, বিরাটিতে মন্দিরে মহাযজ্ঞের আয়োজন, অখণ্ড গীতা মহাযজ্ঞের আয়োজন, মহানাম সংকীর্তনের উদ্যোগ বিশ্ব সেবাশ্রম সংঘে। এই মুহূর্তে সরাসরি বিট্টু রায় চৌধুরী আমাদের প্রতিনিধি রয়েছে। বিট্টু, এই মুহূর্তে কি ছবি উঠে আসছে, যারা এসেছেন তারা ঠিক কি বলছেন? পদ্মা পারে প্রভুকে জেলে রাখা হয়েছে, তাকে তার উপর অত্যাচার করা হচ্ছে, আর গঙ্গা পারে সনাতনী হিন্দুরা গর্জে উঠছে।
প্রথমত তোমাকে এখানের আবহটা আবহটা শোনাবো, তার কারণ উলুধ্বনি, শঙ্খধ্বনি এবং তার পাশাপাশি ঘন্টার শব্দে, যজ্ঞের শব্দে কার্যত এই মুহূর্তে বাংলাদেশের পরিস্থিতির কার্যত তীব্র প্রতিবাদ জানানো হচ্ছে। একই সঙ্গে যাতে শান্তি ফিরে আসে বাংলাদেশে সেই প্রার্থনা জানানো হচ্ছে। ছবিটা সরাসরি দেখাচ্ছে আমার ভিডিও জার্নালিস্ট আলী হোসেন। শোনাবো প্রথমে এখানকার আবহটা। সরাসরি ছবিটা দেখাচ্ছি আমার ভিডিও জার্নালিস্টকে বলবো একবার দেখাতে। এখানে শঙ্খ বাজাচ্ছেন, সঙ্গে চিন্ময় প্রভুর মুক্তির দাবিতে এই মুহূর্তে তাদের প্রত্যেকের গলাতে ঝুলছে চিন্ময় প্রভুর ছবি এবং তার পাশাপাশি বাংলাদেশের শান্তি ফিরে আসুক এই দাবি। সরাসরি তাদের সঙ্গে কথা বলবো। আজকে আপনারা এখানে এসেছেন, যজ্ঞে অংশ নিচ্ছেন, বাংলাদেশের অবস্থানে কি বলবেন? বাংলাদেশের অবস্থানে কি বলবেন?
সবার প্রথমে একটা কথাই বলবো, জয় ঠাকুর, হরে কৃষ্ণ হরে রাম, রাম কৃষ্ণ জয় রাম। আজ বছরের প্রথম দিন বিশ্ব সেবাশ্রম সংঘের পক্ষ থেকে যে গীতা যজ্ঞের আয়োজন করা হয়েছে, আমরা ঠাকুর বিশ্বের মঙ্গল কামনায় এবং বাংলাদেশে যে ঘটনাটা ঘটেছে প্রভুর মুক্তির দাবিতে যে গীতায় আহুতি চলছে, আমরা সেই যজ্ঞে সকাল থেকেই অংশগ্রহণ করেছি। এটা আমাদের পরম সৌভাগ্য। প্রভুর ঠাকুরের সান্নিধ্যে এসে আমরা যে এই যজ্ঞে যজ্ঞে
সমীরানন্দ মহারাজ তিনি স্বয়ং রয়েছেন, এখানে চলছে, এখানে সেই যজ্ঞ চলছে, সেই পুজো চলছে। তার মাঝেই একবার একটু আপনার সঙ্গে কথা বলবো যে এই যজ্ঞটার আজকে মাহাত্ম্যটা কোথায়?
এই যজ্ঞটা আসল কথা, যজ্ঞের মাধ্যমে আমরা সৃষ্টি তত্ত্ব খুঁজে পাই। যজ্ঞের মধ্যে থেকে যে বিভিন্ন শস্য আমরা দিচ্ছি, বিশুদ্ধ ঘির দ্বারা যে ধূম্র হচ্ছে, সেই ধূম্র থেকে মেঘ হচ্ছে, মেঘের থেকে বর্ষণ হচ্ছে, বর্ষণ থেকে শুদ্ধ শস্য হচ্ছে, শস্য থেকে আবার মানুষের শুক্র বা বীর্য হচ্ছে। এই সৃষ্টি তত্ত্ব এইভাবে।
বাংলাদেশকে এই যজ্ঞের সাথে আজকে আপনারা যুক্ত করেছেন, বাংলাদেশের ঘটনা নিয়ে বাংলাদেশ নিয়ে কি বলবেন?
বাংলাদেশকে বলবো, আমাদের তো হাতে অস্ত্র নেই, আমরা তো সেই মানসিকতা না, আমাদের সনাতন সহিষ্ণু ধর্ম। সবাইকে বলবো আপনারা প্রার্থনা করুন যেন এই অনাচার দূর হয়, এই স্বৈরাচারী শেষ হয়, সত্যিকারের সনাতন প্রতিষ্ঠা হয়।
একদমই বিট্টু, আমরা সেই ছবি দেখতে পাচ্ছি। সনাতনী হিন্দুরা এপারে, সনাতনী হিন্দুরা এক জোট বেঁধে বলছেন চিন্ময় কৃষ্ণ প্রভুর মুক্তি চাই।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।